এটা আপনার এক লক্ষ দশ হাজার টাকা চা দাম। কাকা কেমন দিল এই পর্যন্ত দাম?
ছয় রানের নিচে দাগ আছে বাপু।
স্বর নিচে বলতে আছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। এই হাটটি কিন্তু উত্তরবঙ্গের ভিতরে সবচেয়ে বড় একটি গবাদি পশুর হাট। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। আজকে হচ্ছে বুধবার হাট, ছোট হাট। আজকে আমরা এই হাট থেকে রাস্তার উপরে, এই হাটে ঢুকতে যে রাস্তা, এই রাস্তার উপরে যে সমস্ত ছোট ছোট পালার গরুগুলা নিয়ে দাঁড়ায় থাকে গৃহস্থ ব্যাপারীরা, এই গরুগুলার একটু দরদাম জানাবো, কারণ এই রাস্তার গরুর দাম কিন্তু জানানো হয় না সেভাবে। আজকে এই গরুগুলাই কেমন দামে বেচা কেনা করছে গৃহস্থ ব্যাপারীরা তারপর থেকে জানাবো। তবে এই যে একটা গরু দেখছি আমরা পালার উপযোগী, কত যাচ্ছেন কাকা এটা?
নব্বই।
নব্বই হাজার। কি জাতের গরু এটা?
এটা দেশি সাথে
দেশি। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
আশি।
আশি পর্যন্ত পাইছেন, তাহলে কি পঁচাশি টার্গেট?
না, দু এক হাজার দু হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, নব্বই চা দাম, আশি পর্যন্ত দাম পাইছে, আর দুই এক হাজার হলেই কিন্তু ছাইড়ে দিবে। একটা আনছেন কাকা?
হ্যাঁ কাকা, একটা দুইটা নিয়েছেন, একটা বেচা গেছে।
আচ্ছা, বাজার কেমন দেখলেন আজকে?
বাজার খুব একটা ভালো না কাকা।
ভালো যাইতেছে না, ঠিক আছে, বেচা কেনা করেন। আচ্ছা, এপাশে কিন্তু আরেকটা গরু দেখছি আমরা, এই যে ছোট শিঙালা। কাকা কত চাইতে আছেন এটা? কত চাইতে আছেন দাম?
তিয়াত্তর হাজার।
তিয়াত্তর। দাঁত হয়নি তো? আচ্ছা, এটা হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকা চা দাম। হ্যাঁ, দেশি গরু। আহ কাকা এ পর্যন্ত কেমন দিল দাম? পঁয়ষট্টি পর্যন্ত পাইছেন। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি দাম কিন্তু কাকা পাইছে, দেয় নাই, তিয়াত্তর চা দাম। তারপরে এদিকে কিন্তু আমার এই উল্টো পাশে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, ছোট ছোট পালার উপযোগী গরু। যারা নিতে চাচ্ছেন রাস্তার উপর থেকে কিন্তু এই গরুগুলো নিতে পারেন। কাকা কত চাইতে আছেন দাম এটার?
একশো দশ বাপু।
একশো দশ। দেখি একটু চাপেন দি গরুটা দেখাই। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা চা দাম। কাকা কেমন দিল এই পর্যন্ত দাম?
ছয় রানের নিচে দাগ আছে বাপু।
স্বর নিচে বলতে আছে।
হ্যাঁ, একশো হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? একশো হলে ছেড়ে দিবেন। আচ্ছা, এক লক্ষ টাকা হলে কিন্তু ছেড়ে দিবে। তারপরে এ পাশে আর একটা আছে, এটা একটু দেখাই। চাচা আপনার এটা কত চাচ্ছেন?
দাম পঁচানব্বই আছে।
পঁচানব্বই। কেমন পাইলেন দাম?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি পর্যন্ত পাইছেন। আচ্ছা আচ্ছা, পঁচানব্বই চা দাম দর্শক, পঁচাশি পর্যন্ত দাম পাইছে। তারপরে এদিকে কিন্তু সারি সারি ভাবে কিন্তু বেশ কিছু গরু আছে, আমরা এগুলো একটু দেখাবো। ভাই কত চাচ্ছেন এটা?
চা দাম পঁচাশি।
পঁচাশি। একবারে বাচ্চা নাকি? আচ্ছা, পঁচাশি হাজার টাকা চা দাম। এ পর্যন্ত কেমন দিল দাম?
এ পর্যন্ত বলছে সত্তর বলছে,
সত্তর পাইছেন। বেচা কিনা কেমন হলে ছাড়া টার্গেট?
বেচা কেনা পঁচাত্তরের ভেতরে হলে ছেড়বো।
পঁচাত্তর হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে দেখেন পঁচাত্তরের ভিতরে হলে কিন্তু ছাড়বে। আহ যারা নিতে চাচ্ছেন আসতে পারেন। তারপরে এদিকে কিন্তু আরো কিছু গরু আছে, এগুলো দেখাবো। যে একটা করজ গরু, খুব সুন্দর পালার উপযোগী। ভাই কত চাইতে আছেন?
একশো পাঁচ ভাই।
একশো পাঁচ। একটাই আনছেন, পাইলেন কেমন এ পর্যন্ত?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। আচ্ছা, একশো পাঁচ চাওয়া দাম, নব্বই বিরানব্বই কিন্তু দাম পাইছে, ছাড়েনি এখনো, আর একটু বেশি হলে হয়তো বা ছাড়বে। তারপরে এদিকে কিন্তু ল্যাম্পিওয়ালা একটা বাচ্চা গরু কিন্তু দেখছি দরদাম চলছে।
এই যে দেখেন পালার উপযোগী একটি বাচ্চা। হ্যাঁ, এই যে এদিকে কিন্তু দাম দর চলতে আছে। আচ্ছা, এই যে ভাই কিন্তু সত্তর হাজার দাম বলছে, দিতে আছে না, হয়তো বা আর একটু বেশি হয়তো বা এরকম হলে হয়তো বা ছাড়বে। তো গরু কিন্তু আজকে তেমন একটা নাই হাটে, রাস্তায় বলেন ভিতরে বলেন তেমন কিন্তু গরু নাই, হাট কিন্তু একেবারেই কিন্তু ফাঁকা দেখছি। এই গরুটা একটু দেখাই, কত দাম ভাই?
পঁয়ত্রিশ ভাই, এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ। বেশি হয়ে যায় না?
তিরিশ দেন।
তিরিশ? হ্যাঁ, তিরিশ নিলে তো আমি তাহলে চার মনের গরু পাবো ভাই।
অরিজিনাল সাহিওয়াল ভাই, বাচ্চা গরু না, নয় মাস বয়স হলো, নয় মাস।
হান্ড্রেড সায়ল নয় মাস, আমরা তো চিনি কোনটা হান্ড্রেড আর কোনটা কি দিয়ে মিশাই না। এক লাখ তিরিশ হাজার টাকা চান এই বাছুর। আচ্ছা দর্শক, এই যে এক লাখ তিরিশ হাজার টাকা চাই।
কাপটা দেখেন ভাই, আর কাপটা কি দেখছেন?
ঠিক আছে, কম বললেই তো আর টাকা দিবে না, শরীর গঠন থাকতে হবে। আচ্ছা এদিক থেকে আমরা একটু দেখাই, এই যে এই বাচ্চাটা একটু দেখাবো। কত যাচ্ছেন কাকা এটা?
বাকি পঁচিশ,
একশো পঁচিশ। কেমন পাইলেন দাম এ পর্যন্ত?
পাঁচ সাত হাজার করে।
পাঁচ সাত হাজার দিতে আছে। আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকা দর্শক চা দাম, পাঁচ হাজার সাত হাজার দাম পাইছে। কত হলে ছাড়ার টার্গেট আছে কাকা? কেমন হলে ছাড়ার টার্গেট আছে?
দশ মাস হলে ছেড়ে দেবো।
দশ, দশের ভিতরে হলে ছাড়ার টার্গেট আছে না? আচ্ছা আচ্ছা, দশ এরকম হলে কিন্তু ছাড়বে এই গরুটা। বাছুর গরু, শাহিওয়াল গরু। তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে, দেখছি দেশি আছে, করস আছে, সব মিলিয়ে কিন্তু হাট একবারে ফাঁকা। কাকা কয়টা আনছেন আজকে?
আজকে শুনুন চারটে, এখন একটা আছে, এর দাম চাইছে একশো পাঁচ।
এই একটা আছে এখন, এটার দাম কত? একশো পাঁচ। দাঁত হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দাঁতে হয়েছে। এক লাখ পাঁচ হাজার টাকা চাইতে আছে কাকা। এদিকে দেশি কর একটা গরু আছে, একবারে চুক্ষা শিং। কত চান কাকা এটার দাম?
বিরানব্বই।
বিরানব্বই।
দুদাঁত
দাঁতে দুইটা, একবারে চুক্ষা, বিরানব্বই হাজার টাকা চা দাম। আহ প্রায় তিন মনের কাছাকাছি কিন্তু চলে আসবে। আচ্ছা, এ পর্যন্ত কত পাইলেন দাম? কেমন পাইলেন?
তিরাশি পেয়েছে।
তিরাশি। তাহলে কি আর দুই হাজার ঠিক আছে? হ্যাঁ কাকা, পঁচাশি, পঁচাশি, পঁচাশি হলে ছাড়বেন?
হ্যাঁ, দুইটা দুইটা দাঁত ঠিক আছে। ছিয়াশি এলে ছেড়ে।
ছিয়াশি। আচ্ছা আচ্ছা, ছিয়াশি হলে কিন্তু কাকা ছাড়বে এই গরুটা। তো চলুন আমরা একটু এদিক থেকে আরো কিছু গরু দেখাই। এখানে সব গরুই কিন্তু হচ্ছে আপনার রাস্তার উপরে, হাটে ঢুকতেই যে লম্বা রাস্তা, এই রাস্তার উপরে কিন্তু গরুগুলা, এই যে দেখেন খুব সুন্দর আরো একটি গরু লাল কালারের, দাম দর চলছে এদিকে, কানে কানে দাম চড়তে আছে। কাকা কত? কাকা আবার টানতে আছে। কত?
দাম তো চাইছে এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কত পাইলেন? কত?
পাঁচশো নব্বই, নব্বই নব্বই।
এদি এরম নব্বই, নব্বই। আচ্ছা, এক লাখ পনেরো হাজার চাওয়া দাম, নব্বই হাজার পর্যন্ত দাম পাইছে গরুটার। তারপরে এদিকে আরেকটা গরু আছে। ভাই আপনারটা কত?
একশো আট। কত পাইলেন?
দাম বলছে ভাই নব্বই একানব্বই
এরকম দিতে আছে। আচ্ছা, এটা হলো আপনার এক লাখ আট হাজার টাকা চা দাম, নব্বই পর্যন্ত পাইছে দাম। হ্যাঁ, দেশাল গরু। এই যে এদিকে কিন্তু আরো বেশ সুন্দর কিছু গরু আছে, এই গরুগুলো একটু দেখাবো। কত?
কত কি কত কি
হ্যাঁ আচ্ছা, এই দুইটা একটু দেখা। ভাই কয়টা নিয়ে এসছেন? এই দুটাই। কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া আছে দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা জোড়া এটা, এবং এটা কিন্তু সেম একই। হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে ভাই জোড়া। ভাই দাম কেমন পাইলেন?
ভাই দাম পাই নাই,
সকাল থেকে এখনো দেয়নি কেউ?
দাম নামাইলাম কেবল।
কেবলই নামালেন। আচ্ছা আচ্ছা, দুইশো পঁচিশ চা দাম এখনই আসলো, এখনো দাম পায় নাই কিন্তু। এদিকে কিন্তু বেশ সুন্দর একটা সাদা গরু দেখছি আমরা, নিয়ে দাঁড়ায় আছে, আহ দেশাল গরু। এই যে দেখেন খুব সুন্দর। কত চাইতে আছেন মামা এটা? কেমন চাচ্ছিলেন?
একশো দশ।
দশ। আচ্ছা আচ্ছা, দশ, এক লাখ দশ হাজার টাকা চা দাম। আচ্ছা এটা। তারপরে এদিকে আর একটা গরু আছে, এটা একটু দেশি গরু। হ্যাঁ, এই গরুটা একটু দেখাই। বিক্রি হয়ে গেল নি?
বিক্রি না করে
আচ্ছা, দাম দর চলতে আছে, দেখি শেষ পর্যন্ত। দেখা যাচ্ছে নব্বই হাজার, পঁচানব্বই হাজার এরকম হয়তো বা। আহ
আমি তো টাকা তুমি সাড়ে চার হাজার দেবে, তাও তো আমি দেবো না। তার বোকালো, তাও তো আমি দেবো না, তার মধ্যে বুঝতে না।
আচ্ছা, দাম দর কিন্তু চলতে আছে দর্শক।
এখনো দাম দিচ্ছে, ওই টাকাটা বসে আছে, ওই টাকাটা না পেলে দেবো না।
আচ্ছা, দাম দর কিন্তু চলতে আছে, দেখা যাচ্ছে একশো চার পর্যন্ত কিন্তু দাম পাইছে, দেয়নি। রোজ গরু দর্শক রাস্তার উপরে নিয়ে দাঁড়ায় আছে এক বড় ভাই। মামা কেমন চাচ্ছিলেন? পনেরো। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা চা দাম, করজ গরু, দাম দর করার সুযোগ আছে। এদিকে কিন্তু সুন্দর একটা গরু দেখছি আমরা, আহ দাম দর কিন্তু ইতিমধ্যে চলছে যা দেখছি। চুট আছে, কম্বল আছে, হ্যাঁ বেশ ভালো একটা গরু। এই যে এদিকে কিন্তু আহ দাম দর চলতে আছে। হ্যাঁ, খুব সুন্দর পাতলা পাতলা বডি, শিং আছে। ভাই কেমন চাচ্ছিলেন এটা?
ভাই চাইলে একশো পঁয়তাল্লিশ, বেচা দাম একশো তিরিশ।
একশো পঁয়তাল্লিশ। কেমন পাইতে আছেন?
হুম, পনেরো কইছে, ষোলো কইছে।
পাচ্ছেন কেমন? পনেরো। আচ্ছা, পনেরো ষোলো কিন্তু ভাই দাম পাইছে, একশো পঁয়তাল্লিশ চা দাম। হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে। তারপরে এদিকে কিন্তু ছোট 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 গরু। কত পানির দাম? কত?
খালি যাবেন দেখা হবে।
খাওয়ানো তো লাগবে সব গরুই।
এটা ভাই মানে ভালো বাজার থাকলে হলে পঁয়ত্রিশ নিচে পাবে না, কিন্তু এখন যেটা লিগেল কথা বলি এটা আটষট্টি হলে দেওয়া যাবে।
এটা কত? পঁচাশির নিচে পাবে না। হ্যাঁ, আটষট্টি। আচ্ছা আচ্ছা দর্শক আটষট্টি হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এই এই গরুটা। আচ্ছা, দাম কেমন পাইলেন?
দাম ভাই সত্তর লগে ভগে পাইছি,
আচ্ছা, তারপর ছাড়েন নাই।
একটু কম বেশি আছে তো।
আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। আচ্ছা কাকা, কত কত এটা? কাকা কত চাইতে আছেন?
চার্জ একশো।
একশো। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ টাকা চাচ্ছে সিটি হাটে। দাম কেমন পাইলেন কাকা?
ওই নব্বই একানব্বই নিচে এরকম দাম বলছে।
এরকম দিতে আছে। আচ্ছা আচ্ছা, একশো চা দাম, নব্বই একানব্বই দাম পাইছে। সবই খামার উপযোগী বাচ্চা গরু। কাকা কত চাইতে আছেন আপনার এটা?
বিরানব্বই কাকা।
বিরানব্বই। সাহিওয়াল না? আচ্ছা আচ্ছা দর্শক, এই যে বিরানব্বই হাজার টাকার খুব সুন্দর বাচ্চা, সাহিওয়াল জাতের বাচ্চা, বিক্রি হয়ে গেল। আচ্ছা, এই যে বিরানব্বই। তা বড় ভাই এটা কত চাচ্ছেন আপনারটা?
বাহান্ন হাজার।
বাহান্ন। আচ্ছা, এটা হচ্ছে আপনার বাহান্ন হাজার। তারপরে এদিকে আরেকটা সাদা বাচ্চা আছে। ভাই কত চাচ্ছেন?
ভাই একশো পাঁচটা আছে।
একশো পাঁচ। বয়স কেমন হয়েছে ভাই?
ভাই বয়সে সাত মাস।
সাত মাস। আচ্ছা, এক লাখ পাঁচ হাজার চা দাম। এখনো দুধ খায়?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পাইলেন কেমন দাম?
দাম কেউ বলছে পঁচানব্বই ছিয়ানব্বই।
আচ্ছা আচ্ছা, পঁচানব্বই ছিয়ানব্বই দাম পাইছে, ছাড়েনি এখনো, সিটি হাটে আছে। আচ্ছা, তারপরে এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে পালার উপযোগী। কত চাচ্ছেন কাকা?
চাওয়া দাম একশো পাঁচ।
একশো পাঁচ। কি জাতের গরু এটা?
এটা সিন্ধি কস।
সিন্ধি ক্রস। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা চা দাম। কেমন পাইলেন কেমন এ পর্যন্ত?
নব্বই তিন হাজার কম বলছে দাম।
সাতাশি হাজার বলতে আছে। আচ্ছা, সাতাশি হাজার কিন্তু বলতে আছে, হয়তো বা নব্বই বিরানব্বই এরকম হলে হয়তো বা ছাড়বে। তারপরে এদিকে আরেকটা গরু আছে শাহিওয়াল। কাকা কত চাইতে আছেন এটা?
দাম চাইছি বাবা নব্বই।
নব্বই হাজার। আচ্ছা, দাম কেমন দিল এ পর্যন্ত?
আশির নিচে বলছে বাবা, সাতাত্তর পঁচাত্তর।
বাজার কি তাহলে খারাপ যাইতে আছে নাকি?
বাজার একটু খারাপই যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, সাতাত্তর আটাত্তর এরকম দাম পাইতে আছে। হ্যাঁ, আজকে কিন্তু গরু তেমন একটা আসেনি বাজারে, সেক্ষেত্রে কিন্তু বেচা কিনা আও নাই, কাস্টমারও নাই, সব মিলে টুকটাক চলতে আছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।